আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? এখানে যে একটি মোটর খুলতে দেখছেন, এটা হলো এয়ার কাটার একটি ফ্যানের মোটর। এটা আপনার মসজিদ, অফিস, বিভিন্ন যে ঢুকবার সময় যে বাতাসটা খেয়ে থাকেন গেটের সামনে, তাই ওটারে বলে এয়ার কাটার যে ফ্যান, ওটা প্রচুর পরিমাণ বাতাস হয়ে থাকে। তাই ওই ফ্যানটি আমাদের এক কাস্টমার নিয়ে আসছেন, উনি এরকম অনেকগুলো ফ্যান নিয়ে আসছেন। তাই আমাদের কাছে এটা নিয়ে আসার পরে বলছি যে এটা কয়েলের সমস্যা। তারপর এটা বলছে যে ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক করে দেন, এটা তো ঠিক করতে হবে, তাই কিভাবে কি। তাই আমরা তারপর কাস্টমারের কাছে নিয়ে নিলাম ঠিক করার জন্য। এখন দেখুন সেই মোটরটি খুলতে আসি, অনেক লম্বা লম্বা নাট, তারপরে চার কোনা চারটি নাট, নাটগুলো খুলে তারপর এটার উপরে লোহা বা যে কোনো ভারী জিনিস দিয়ে বাড়ি দেওয়া যাবে না, মাথা মোটা হয়ে যাবে। তার কারণে আতুরির কাঠের অংশ দিয়ে বাড়ি দিচ্ছি এবং টেস্টার দিয়ে চারিয়ে দিলে অটোমেটিক খুলে গেল। এটা দুই সাইডে দুইটা বেয়ারিং, তাই দুই সাইডে দুইটা পাটে বেয়ারিংয়ে ধরা থাকে, তাই অলরেডি খোলা শেষ। এখন এটাকে খুলে দেখতে হবে যে এখানে কোন কয়েলটা শর্ট হয়েছিল। তাই এটা আস্তে আস্তে দেখতে হবে, তাড়াহুড়োর কোনো ক্ষেত্রে কাজ হবে না, তাড়াহুড়ো করতে গেলে কাজের ক্ষতি হয়ে থাকে। তাই দেখুন রোটারটাও বের করা হয়ে গেছে ভিতরের। এখন দেখা যাবে কয়েলের কি প্রবলেম। তা কয়েলের উপরে যে বানগুলো আছে বা টাই দিয়ে বানগুলো, সে বানগুলো কেটে দিতে হবে, হয়তো তাতাল দিয়ে বা চাকু দিয়ে বা যে কোনো ধার, কিন্তু তাতাল দিয়ে কাটলে সবচাইতে ভালো হয়, কারণ ধারালা কোনো কিছু দিয়ে কাটতে গেলে দেখা গেল যে পোস্ট লেগে যাইয়া আপনার তারের উপরে পোস্ট লেগে যেতে পারে, তখন একটা কয়েলের ক্ষতি হয়ে গেলে তখন আর একটি ঝামেলা। তাই এখানে যে আমাদের কাজগুলো দেখতে থাকুন, এবং এটা তো প্রথম পর্বের কাজ, কারণ একসাথে ভিডিও আনা যায়নি, তার কারণে ভিডিও আরেকটা পরবর্তীতে ছাড়া হবে। তাই এটাই হয়েছে প্রথম পর্বের যে কাজ, কয়েলের কাজে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমি যে একটি এয়ার কাটার ফ্যানের যে একটি ভিডিও ছাড়ছিলাম, তার বাকি অংশ এখানে দেখুন। এটা পুরো কয়েলের কাজ করা হচ্ছে। এটা দেখুন, যে কোনো একটি লুপ শর্ট হয়ে যাওয়ার কারণে এই ফ্যানটি চলে না। তার সাথে দেখুন আমার শ্রদ্ধাভাজন একজন ভাই ফ্যানের কাজ করছে, আরও দুটি ফ্যান জমে আছে। আজকে মোটামুটি কাজের এটা খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। তাই দেখুন এখানে যে কয়েলটা স্প্রিং করে ডিসকানেক্ট হয়ে গেছিল, তাই সেটাকে সুন্দরভাবে কাজ করে নেওয়া হচ্ছে এবং কালেকশনটা জোড়া লাগিয়ে দেওয়া হচ্ছে। পাশে দেখুন আমার ভাই আরেকটি ফ্যানের কাম করছে।
তাই আজকের দিনটা মোটামুটি ভালোই, আল্লাহর রহমতে, সবই আল্লাহর কাছে কৃতজ্ঞতা করা এবং মাওলা যা করেন তা ভালোর জন্যই করেন, আমাদের মঙ্গলের জন্যই করেন। কাজকর্ম, রিজিক সব কিছু আমাদের আল্লাহ তাআলা তার যার যার উপর নির্ধারণ করে দিয়ে থাকেন। তাই এখানে কয়েলের কালেকশনগুলো উঠানো প্রায় শেষ। এখন কালেকশনগুলো কিভাবে কি কানেক্ট করে বাঁধা হবে তাই সেটা আর কি বাঁধতে আসি। দেখুন হয়তো এখানে তিন চারটি বান দেওয়া হবে, বানগুলো একটু দেখাতে সমস্যা হচ্ছে, তাই অন্যান্য কাজগুলো সম্পূর্ণভাবে দেখে নেবেন। তাই এখানে দেখুন অলরেডি শেষ, কয়েলের যে প্রবলেমটা ছিল প্রবলেমটা শেষ ইনশাআল্লাহ। এখন আপনাদের মাঝে যে কাজটি দেখাবো, এটা লুপ কালেকশনটিতে ঠিক আছে নি তা চেক দেওয়া হচ্ছে এবং রোটার এটার ভিতরে যে রোটারটা থাকে রোটারটা ঢুকিয়ে নেওয়া হচ্ছে। এখন এটাকে ফিটিং করা হবে। ফিটিং করে তারপরে এটাকে আবার সুন্দরভাবে ফিটিং করতে হবে, কারণ এটার উপরে কোনো টর্চার করা যাবে না। এটা কাস্টিংয়ের বডি, বেশি যদি কোনো লোহার হাতুড়ি দিয়ে পিটানো হয় তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এগুলো ফ্যান খুবই আনকমন জিনিস, কারণ এগুলো খুব কাজের ভিতরে বেশি সচল না, হঠাৎ এসে থাকে। অন্য অন্য কাজ যেরকম প্রতিদিন হয়ে থাকে, এসব কাজ প্রতিদিন হয় না, হঠাৎ এসে থাকে। দেখুন ইনশাল্লাহ মোটর রানিং হয়ে গেছে, দেখুন মোটর ঘুরতে আছে, আমাদের কাজ হয়ে গেছে। এবার নাটগুলো পুরোভাবে পুরোপুরি ফিটিং করে নেওয়া হচ্ছে, আগে চেক করে নেওয়া নিলাম, পুরোটা নাট ফিটিং করে ফেলবো। তারপরে এটাকে পুরো ফ্রেমে ফিটিং করা হবে।
ফ্রেমে ফিটিং করে এটার আবার একটা দিক আছে যে বাতাসটা কোন দিক হয়ে কোন দিক বের হবে, সেটা যদি আবার ঠিক না রাখি তাহলে আবার প্রবলেমে পড়ে যাব। তাই সেটাও দেখে তারপরে চেক করে তারপরে ফ্যানটি ডেলিভারি দেওয়া হবে। তো এখানে আবার একটু চেক করে নেওয়া হচ্ছে নাট মারার পরে ফ্যানটি ঠিক আছে নাকি। এখন এটা যা যা ছিল তা আবার আগের জায়গায় লাগিয়ে দেওয়া হয়েছে। দুই সাইডে দুইটা জাম্পার ছিল, জাম্পিং লাগানো শেষ। এখন এটাকে ফিটিং করা হবে এটার কভারে। আমার সাথের যে ভাই আছে উনি ফ্যান লইয়া আরেকটি ফ্যান লইয়া আছে, তাই এই জন্য ওনাকে বললাম যে একটু হেল্প করেন। তো উনি এখন ধরছে এই ফ্রেমের সাথে যে বসানোর জন্য। এবার ফ্রেমে বসে তারপরে এই যে দেখুন পাখা, পাখাগুলো দেখুন ফ্যানের, এবার সুন্দর করে এটা বসিয়ে নেওয়া হচ্ছে। তারপরে এটা টাইট দিতে হবে, যদি লুজ থাকে তাহলে পাখা ঘুরবে না, শুধু মোটর ঘুরতে থাকবে। অলরেডি এক মাথার পাখা বসানো শেষ। এটা হইলে দুই সাইড, দুই সাইডের পাখা। দেখুন পাখা অলরেডি ঘুরে গেছে। এখন আবার অপর সাইডের পাখাটা লাগিয়ে নিতে হবে। তারপরে এটা যে মোটরটা যাতে না লড়ে সেটার উপরে আবার একটি জাম্পিং আছে, সেই জাম্পিং দিয়ে আটকিয়ে তারপর এটাকে টাইট দিয়ে নেওয়া হচ্ছে। এবার এ সাইডের এখানের পাখাটি লাগানো হবে। তারপরে বডিতে যে নাটগুলো আছে নাটগুলো লাগিয়ে নিতে হবে সুন্দরভাবে। অলরেডি আমাদের কাজ শেষের দিকে। এবার একটু ঘুরিয়ে দেখলাম যে ইজি আছে কিনা। এবার কারেন্টে দেখুন সিরিজ লাইনে চেক করা হচ্ছে, কারেন্টের যে সিরিজ লাইন। আর এটি প্রচুর পরিমাণ স্পিড এবং প্রচুর বাতাস হয়ে থাকে। দেখুন এই যে সিরিজ লাইনে চেক করা হচ্ছে, ফায়ারিং খাচ্ছে। এবার এটা ফিটিং করা হবে এখান থেকে তারগুলো নিয়ে। তারপরে সুন্দরভাবে ওখানে যেভাবে যেরকম কালেকশন দেওয়া লাগবে সেভাবে কালেকশন দেওয়া হচ্ছে।
এখন এখানে ক্যাপাসিটরের সাথে সংযোগ করে কিভাবে কীরকম ছিল আগের মতো সেইভাবে সংযোগটি লাগিয়ে নেওয়া হবে। তারপরে কোন তারের সাথে কোন তার মিলবে সেটাও খেয়াল রেখে কালেকশন দিতে হবে। এটা হাই লো মিডিয়াম দেখে নিতে হবে। এটা অপশন দুটি হাই এবং মিডিয়াম দুইটা অপশনে চলে। শেষ, আমাদের প্রায় কাজ শেষ, ক্যাপাসিটার লাগানো শেষ, কালেকশন দেওয়া শেষ। ফ্যানটি আমাদের প্রায় সাকসেসের দিকে। এখন আমাদের কাস্টমার আসলে তাদের কাছে ডেলিভারি দিয়ে দিতে পারিব ইনশাআল্লাহ। তাই আমাদের কাজগুলো কীরকম হলো এবং কীরকম হয় আপনারা আমাদের ভিডিওগুলো অন্ততপক্ষে একটু দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কেমন কাজ করি। তাই ইলেকট্রিক সম্পূর্ণ কাজকর্ম পাওয়ার জন্য আমাদের ভিডিওতে যুক্ত থাকুন এবং সবসময় লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।